গরম হয়ে গেছে, এবার কই মাছগুলোকে ছেড়ে দেওয়া হবে। আমাদের কই মাছগুলো ভাজা হয়ে গেছিলো, সেই তেলে আলুটা দেওয়া হয়েছে। আলুটাও ভাজা হয়ে গেছে জিরে ফোড়ন দিয়ে। এবার মশলাগুলো দিয়ে দেওয়া হবে। আদা বাটা, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা সব কিছু দিয়ে দেওয়া হয়েছে। মশলাটাকে এখন কষানো হবে। কষানো হয়ে গেলে তারপরে জল দেওয়া হবে।
দিলাম।
মাছে জল দেওয়া হচ্ছে। মশলা কষানো কমপ্লিট। এবার মাছের ঝোলের জন্য জল দেওয়া হলো। পরিমাণ মতন জল দেবেন। ঝোলটা ফুটে গেলে তারপর মাছগুলো দেওয়া হবে।
মাছের ঝোলগুলো ফুটছে, মাছগুলো আগেই দেওয়া হয়ে গেছে, এবার মাছের ঝোল ফুটছে। ভালোভাবে মাছের ঝোলগুলো ফুটে যাচ্ছে। এবার আমি ধনে পাতাটা দিয়ে দেবো। ধনে পাতা দেওয়া হয়ে গেছে, এবার আমি মাছের ঝোলটাকে নামিয়ে দেবো।